চাচা, হাঁস মুরগি নিয়ে বিমানে উঠছেন কেন?
এগুলা আমার মাইয়ার জন্য নিতেছি গো আফা, তাই এগুলাও আমাদের সাথে যাবে।
কিন্তু চাচা, বিমানে এগুলো অ্যালাউ করব না।
টাকা দিয়া টিকিট কিনছি, আমাকে যা খুশি নিমু, আপনি চুপ থাকেন।
তুমি আমাকে এখন একদম আদর করো না।
কি বলছো? একটু আগেই তো চা দিতে এলে, তখন তোমাকে আদর করলাম।
কি বললা তুমি? একটু আগে তো আমার বোন চা দিয়ে গেছে, তার মানে তুমি কি? হায় হায়!
হায় রে মান সম্মান, আজক সব শেষ আমার।
সুমু, আমি তোমাকে অনেক ভালোবাসি রে, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। তুমি আমার জন্য কি করতে পারো?
তোর জন্য আমি আমার আম্মুর সব গহনা চুরি করে বিক্রি করে তোরে টাকা দিতে পারুম।
আমি কোনো চোরের সাথে প্রেম করুম না।
আপু, আপনি নাকি অনেক রাত জাগেন, কিন্তু কেন? ধমক দিয়ে ঘুম পাড়ানোর মতো কেউ নেই, তাই রাত জেগে গল্প পড়ি। চাচা, আপনি কি ছাত্র দল নাকি ছাত্র শিবির?
আমি না ছাত্র দল না ছাত্র শিবির, আমি শুধু আমার বিবির।
হাই স্কুলে থাকতে স্কুল থেকে ফেরার সময় কয়েকটা ছেলে পিছে পিছে বাড়ি পর্যন্ত আসতো, যা বর্তমান দশ মিলিয়ন ফেসবুক ফলোয়ারের সমান।
রিপন মিয়ার ভাইরাল ডায়লগটা বলেন প্লিজ। বই আর বউ মনোযোগ দিয়ে পড়লে অনেক জ্ঞানী হওয়া যায়।
এই মেয়ে, ঘরটা ঝাড়ু দে।
আম্মু আমাকে কাজ করার কথা বললেই আমার মনে পড়ে আমি একজন স্টুডেন্ট, আমাকে অনেক পড়তে হবে।